হ্যালো এভরিওয়ান, তোমরা সকলেই জানো upper primary notification আসার কিন্তু একটা প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আগের দিন আমি একটা ভিডিও করেছিলাম এবং তারপর অনেক নতুন ছাত্রছাত্রী আছে যাদের নিয়োগ পদ্ধতি নিয়ে অনেক রকম কোয়ারি আছে। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ নিয়োগ পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব, কারা কারা পরীক্ষা দিতে পারবে। কিন্তু তার সাথে সাথে গ্যাজেটে একটা বিষয় ছিল, তোমরা হয়তো অনেকেই বিষয়টা এড়িয়ে গেছো, অনেকে কিন্তু পরীক্ষা দিতে পারবেও না। কি বিষয় কি বৃত্তান্ত সমস্ত কিছু জানবো, ঠিক আছে, যে কারা কারা পরীক্ষা দিতে পারবে আর কারা দিতে পারবে না। খুব ভালো করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। দেখো, প্রথমত এই upper primary যে টেট হবে সেখানে বসতে গেলে তোমাকে ফিফটি পার্সেন্ট মার্কস লাগবে গ্র্যাজুয়েশনে, ঠিক আছে, প্লাস বিএড ডিগ্রি। ধরো তোমার গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস নেই, তাহলে সেক্ষেত্রে তোমার যদি মাস্টার ডিগ্রিতে ফিফটি পার্সেন্ট নাম্বার থাকে তাহলেও কিন্তু চলবে। এটা আর্টস বা সায়েন্স যাই হোক না কেন একই সিস্টেম, ঠিক আছে। সংরক্ষিত প্রার্থীরা তোমার ফাইভ পার্সেন্ট কিন্তু ছাড় পাবে এখানে, তাদের ফিফটি পার্সেন্ট লাগবে না, ফর্টি ফাইভ পার্সেন্ট হলেই হবে। ওকে, আচ্ছা, ধরো কেউ ডিএলএড করেছো, তাহলে সেক্ষেত্রে ডিএলএড করে থাকলে শুধু গ্র্যাজুয়েশন করলেই হবে, সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট মার্কসের দরকার নেই, মানে ওটা কম্পালসরি নয়। কিন্তু তুমি যদি বিএড করে থাকো তাহলে সেক্ষেত্রে অবশ্যই ফিফটি পার্সেন্ট লাগবে বিএতে, মানে গ্র্যাজুয়েশনে অথবা মাস্টার ডিগ্রিতে। আশা করি ক্লিয়ার হয়েছে। যাদের বয়স একুশ থেকে চল্লিশ তারা সবাই কিন্তু এই পরীক্ষা দিতে পারবে, এবং যারা এসসি, এসটি, ওবিসি বা পিএইচ ক্যাটাগরির মধ্যে পড়ে তারা যেভাবে ছাড় থাকে সরকারি চাকরি পরীক্ষাতে স্টেট ওয়াইজ সেইভাবে কিন্তু ছাড় পাবে। এখানে পরীক্ষা দুটো ধাপে হবে, মানে পুরো নিয়োগ পদ্ধতি দুটো ধাপে হবে, ঠিক আছে। কি পদ্ধতি একটু বলে দিই। ফার্স্ট হবে তোমার upper primary টেট, খুব ভালো করে বোঝো, ঠিক আছে। প্রথম হবে upper primary TET exam. TET থাকবে টোটাল দেড়শো মার্কসের, ঠিক আছে। তুমি পরীক্ষা দিলে, এবার এই যে দেড়শো মার্কস, এই দেড়শো মার্কসের ওয়েটেজ রাখা হয়েছে চল্লিশ, ঠিক আছে। যখন ফাইনাল কাউন্টিং হবে তখন আমি বলে দিই একটু, সেটা হচ্ছে তোমার একাডেমিক কোয়ালিফিকেশনে এখানে রাখা হয়েছে দশ মার্কস ম্যাক্সিমাম। আমি এখানে দেখাচ্ছি তোমাদের, তোমরা দেখতে পাচ্ছ একাডেমিক কোয়ালিফিকেশন, এখানে ম্যাক্সিমাম দশ মার্কস রাখা হয়েছে, ঠিক আছে। তুমি যদি গ্র্যাজুয়েশন সিক্সটি পার্সেন্ট উপরে পাও তাহলে সেক্ষেত্রে দশ মার্কস তুমি পাবে, সবাই পাবে যারা সিক্সটি পার্সেন্ট উপরে পেয়েছো। যারা সিক্সটি থেকে ফিফটি পার্সেন্ট পেয়েছো তারা আট মার্কস পাবে, এর নিচে থাকলে ছয় মার্কস পাবে। ওকে, তুমি যে টেট এক্সামটা দিচ্ছ দেড়শো নাম্বারে, এটার ওয়েটেজ হচ্ছে চল্লিশ, অর্থাৎ চল্লিশ নাম্বার পরীক্ষা হবে এমন কোনো বিষয় না। দেড়শো ধরো তুমি দেড়শোই পেয়েছো, তার মানে তুমি চল্লিশ নাম্বার তুমি পাবে এখানে, ঠিক আছে, যখন মার্কস তোমার কাউন্টিং হবে। তো সেক্ষেত্রে টেটের ওয়েটেজ আছে কিন্তু চল্লিশ, ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি। আচ্ছা, রিটেন এক্সাম, এখানে একটা সাবজেক্ট আছে, এই সাবজেক্টে রাখা হচ্ছে পঁচিশ মার্কস, যেটা কিন্তু ওএমআর বেসড হবে। এবার প্রশ্ন হচ্ছে ওএমআর বেস যেটা হবে সেটা কি স্যার এই upper primary টেটের সাথেই হবে, একই সাথে হবে? এটা কিন্তু ক্লিয়ার করে কিছু বলা নেই, ওটা অফিসিয়াল নোটিফিকেশন আসলেই তোমরা কিন্তু বুঝতে পারবে। যেটা গ্যাজেটে আছে, আমি যা যা বলছি অ্যাকর্ডিং টু গ্যাজেট বলছি তোমাদের, ঠিক আছে। তো সেক্ষেত্রে এটা কিন্তু বলা নেই যে আলাদা করে হবে নাকি একসাথে হবে। আচ্ছা, ইন্টারভিউ হবে পনেরো মার্কসের, দেখো আগে এবার কিন্তু ইন্টারভিউটা পনেরো মার্কস হচ্ছে, ঠিক আছে। আর ডেমনস্ট্রেশন থাকবে পাঁচ মার্কস, ক্লিয়ার। আর টিচিং এক্সপেরিয়েন্সের ওপর পাঁচ মার্কস রাখা হচ্ছে। টোটাল যোগ করো, দেখো এইদিকে দশ মার্কস, ঠিক আছে, তোমার এখানে চল্লিশ মার্কস, আচ্ছা এখানে রাখা হচ্ছে পঁচিশ মার্কস, পনেরো মার্কস ইন্টারভিউ, পাঁচ মার্কস হচ্ছে তোমার ডেমনস্ট্রেশন, আর পাঁচ মার্কস হচ্ছে এক্সপিরিয়েন্স। তাই টোটাল কত হলো তোমার? ওকে, পঞ্চাশ, চল্লিশ, পঞ্চাশ, মানে একশো। এই একশো নাম্বারের উপর মেরিট লিস্ট তৈরি হবে, ঠিক আছে। তুমি যদি মেরিটে আসো তবে তুমি শিক্ষকতা করতে পারবে। এবার প্রশ্ন হচ্ছে প্রশ্ন হচ্ছে যে এই যে সাবজেক্ট, এখানে কারা কারা বাতিল হবে, তার আগে বলে দিই, দেখো খুব ভালো করে শোনো। এখানে বাতিল যারা গ্র্যাজুয়েশনে তিনশো মার্কস নিয়ে পড়াশোনা করেনি, ঠিক আছে, সাবজেক্টিভে যে কোনো সাবজেক্ট, ধরো তুমি ইতিহাস নিয়েছো, ইতিহাসে তুমি তিনশো মার্কস পড়েছো গ্র্যাজুয়েশনে, তো তুমি সাবজেক্ট হিসাবে ইতিহাসই নেবে। তো যারা যারা এখানে এই সাবজেক্টে তিনশো মার্কস নিয়ে পড়াশোনা করেছে তারাই বসতে পারবে, আর যারা তিনশো মার্কস নিয়ে পড়াশোনা করেনি তারা কিন্তু বসতে পারবে না। বোঝা গেল? আশা করি বোঝাতে পেরেছি, ঠিক আছে। তো তিনশো মার্কসের কিন্তু তোমাকে এই সাবজেক্ট, যে সাবজেক্টে তুমি চুজ করবে, মানে চুজ করবে বলতে যে সাবজেক্টটা তোমার থাকবে সেটা কিন্তু তিনশো মার্কসে তোমার পড়াশোনা করে থাকতে হবে। এটা আমার কথা না, গ্যাজেটের কথা, এবং এইভাবেই নিয়ম করা আছে। এরপর যদি অফিসিয়াল নোটিফিকেশন কিছু চেঞ্জেস আসে সেটা তোমরা জানতে পারবে। ক্লিয়ার? আশা করি বোঝাতে পেরেছি। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই টেট হবে দেড়শো নাম্বার, সেটা সিলেবাস হচ্ছে এটা। সিডিপি থাকছে তিরিশ নাম্বার, ল্যাঙ্গুয়েজ মানে বেঙ্গলি ওয়ান তিরিশ, আর হচ্ছে ল্যাঙ্গুয়েজ টু এখানে তিরিশ। এই নব্বই নাম্বার সবাইকে দিতে হবে, সায়েন্স হোক বা আর্টস ব্যাকগ্রাউন্ড হোক সবাইকে দিতে হবে। আর যদি তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হও তাহলে তুমি সায়েন্স পড়বে, ষাট নাম্বারে সায়েন্সের এক্সাম সায়েন্সের এক্সাম দেবে, যেখানে তিনটে সাবজেক্ট চারটে সাবজেক্ট থাকবে, ম্যাথ, বায়োলজি, ফিজিক্স আর হচ্ছে কেমিস্ট্রি, ঠিক আছে? এটা পড়তে হবে, ষাট নাম্বারে পরীক্ষা দিতে হবে, মানে টোটাল তোমার দেড়শো নাম্বার হলো। তুমি যদি আর্টস ব্যাকগ্রাউন্ড স্টুডেন্ট হও তাহলে সেক্ষেত্রে আর্টসের সাবজেক্টগুলো নিতে হবে, তখন সায়েন্স নিতে হবে না, সেখানেও তোমার ষাট নাম্বারই থাকবে। তো সেক্ষেত্রে জিওগ্রাফি আর হিস্ট্রি থেকে মেনলি কোশ্চিন হয়, এছাড়াও পলিটি অ্যান্ড সিভিক এটা থাকবে, আর ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি আর এনভায়রনমেন্ট থেকে কিছু কোশ্চিন দেয়। তো এই পাঁচটা সাবজেক্ট কিন্তু থাকবে। টোটাল আড়াই ঘন্টা টাইম, কোনো নেগেটিভ মার্কিং থাকবে না, ঠিক আছে? আশা করি পুরোটা বোঝাতে পেরেছি। এবার তোমাদের বলি, একদম কিন্তু নাকের ডগায় চলে এসেছে আপার প্রাইমারির নোটিফিকেশন, ঠিক আছে? অফিসিয়াল নোটিফিকেশন যখন আসবে তখন তোমার কাছে যদি সময় না থাকে, যদি এক মাস বা দু মাস সময় দেয়, তাহলে তুমি কিভাবে রেডি হবে? এখনই বাড়িতে সেলফ স্টাডি করতে পারো। আমরা এই জন্য সিডিপির ক্লাস ওপেন রেখেছি, ফ্রি সিরিজ চালাচ্ছি, ঠিক আছে? সেগুলো দেখতে পারো বা অন্য চ্যানেল থেকে দেখতে পারো। অ্যাটলিস্ট প্রিপারেশন শুরু করো। যদি মনে হয় তোমার গাইডেন্স লাগবে তাহলে সেক্ষেত্রে আমরা দ্রোণাচার্য ব্যাচ শুরু করেছি, এবং এই ব্যাচটা ওয়েস্ট বেঙ্গলে তুমি যখন ব্যাচ নেবে নিশ্চয়ই তুমি এদিক ওদিক দেখবে, এত ফ্যাসিলিটি তুমি আর কোথাও কিন্তু পাবে না, ঠিক আছে? যেটা কিন্তু আমরা একত্রিশ তারিখ লঞ্চ করেছি এবং একটা স্পেশাল অফারও আছে, সে বলে দিই তোমাদের। তুমি যদি সব জায়গা আগে দেখো, যদি না মানে পাও তুমি, তখন তুমি সেখানে নিয়ে নাও। কিন্তু আমি বলছি এখানে যা যা রাখা হয়েছে, প্রথমত চার পাঁচজন পাঁচজন টিচার থাকছে যাদের ক্লাস ইউটিউবে ওপেন রাখা আছে, তুমি সেখান থেকে দেখো, আশা করছি ভালো লাগবেই। মানে এই ফিল্ডে, ঠিক আছে, দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স আছে এবং বহু ছাত্রছাত্রী, হাজার হাজার ছাত্রছাত্রী তারা কিন্তু এই স্যার ম্যামদের কাছে পড়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রথমত হচ্ছে এক্সপিরিয়েন্স টিচার, এবং প্রত্যেকটা সাবজেক্ট তোমাকে এখানে পড়ানো হচ্ছে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এবার ফ্যাসিলিটি কি তাহলে স্যার? ফ্যাসিলিটি হচ্ছে তোমার তিন মাস ক্লাস চলবে, প্রথম দিন থেকে তুমি লাইভ ক্লাস করতে পারবে সপ্তাহে সাত দিন, থিওরি ক্লাস চলবে এটা, ঠিক আছে? অনেক জায়গায় থিওরি ক্লাস করে দু একটা এক্সাম নিয়ে কমপ্লিট, না, এখানে তোমাকে বেস্ট হতে হবে। তাই আমরা অনেক কিছু রেখেছি। প্রথম দিন থেকেই তোমাদের কিন্তু এমসিকিউ চলবে, মানে প্রথম দিন বলতে হয়তো দু তিন দিন পর থেকে থিওরি ক্লাস শুরু হলো, তার দু তিন দিন পর থেকে তোমাদের এমসিকিউ ক্লাসটাও শুরু হয়ে যাচ্ছে। তার মানে তুমি এমসিকিউ প্র্যাকটিসও করতে পারছো, ঠিক আছে? এটাও কিন্তু সপ্তাহে তোমার সাত দিন রাখা হয়েছে, ভাবো সাত দিন এমসিকিউ, সাত দিন থিওরি। আর কি রাখা হয়েছে, আর কি রাখা হয়েছে, এটা তো হবেই, এটা তো তিন মাস চলবেই, তুমি যে কোনো জায়গায় ভর্তি হলে তার লাইফ চলবে। এবার দেখো অনেক জায়গায় না লাস্টের দিকে সিলেবাস কমপ্লিট করে না, ব্যাচের গুরুত্ব কমে যায়, ঠিক আছে, পিডিএফ ঠিকঠাক দেয় না। তো এখানে সেটা হবে না। কেউ যদি মনে করে যে আমি পাঁচ দিনে বা আমি দশ দিনে পুরো সিলেবাস কমপ্লিট করব প্রত্যেকটা সাবজেক্ট, আমাদের এর আগে চাণক্য ব্যাচ বেরিয়েছিল, সেই চাণক্য ব্যাচের সমস্ত ভিডিও আমরা কিন্তু অ্যাপে আপলোড করে দিয়েছি, ঠিক আছে। তুমি প্রথম দিনই সমস্ত ভিডিও মানে ফুল সিলেবাস এর সমস্ত ভিডিও চ্যাপ্টার ধরে ধরে ক্লাস পেয়ে যাবে, এক ঘন্টা দেড় ঘন্টা, এবং বেস্ট ওয়েতে করানো আছে ক্লাসগুলো, দেখলে পছন্দ হবেই। আমাদের ইউটিউব ওপেন আছে, সাতাশটা ক্লাস ওপেন, একটা দুটো ডেমো না, সাতাশটা। তো তুমি অবশ্যই সেখান থেকে দেখে নাও, ঠিক আছে, সেই ক্লাস প্রথম দিন থেকে। তাহলে তুমি চাইলে একদিনে দশটা ক্লাসও করতে পারো। প্লাস প্রথম দিনই তুমি এই সাবজেক্টগুলোর পিডিএফ বুক পেয়ে যাবে, যেটা তুমি প্রিন্ট করতে পারবে, ঠিক আছে। প্রথম দিন থেকেই তুমি এক্সাম দিতে পারবে। এমন না অনেক জায়গায় কি হবে, পরীক্ষা মানে তোমাদের পড়াবে তিন মাস পরে গিয়ে এক্সাম নেবে, তো তখন তোমরা কিন্তু রেডি হতে পারবে। তো এখানে অনলাইন তোমরা এক্সাম প্রথম দিন থেকেই দিতে পারবে, ঠিক আছে। এত ফ্যাসিলিটি এই জন্যই রাখা হয়েছে, কারণ আমরা চাইছি এখান থেকে সিলেকশন যাতে আসে। একুশ হাজার প্লাস vacancy আছে এবং এখান থেকে Toppers Group থেকে অ্যাটলিস্ট তোমার দু হাজার সিলেকশন আমরা টার্গেট করে চলছি। দু হাজার আসবেই, কারণ দেখো এর আগে চাণক্য ব্যাচে প্রায় চার পাঁচ হাজার ছেলে মেয়ে পড়ছে এবং চাণক্য ব্যাচে তোমার এদের সিলেবাস কমপ্লিট, এখন এমসিকিউ প্র্যাকটিস হচ্ছে, বোঝা গেল? তাহলে শুরু করবে। এখন যদি কালকে নোটিফিকেশন আসে, এরা শুধু রিভিশন করবে, পরীক্ষা দিতে যাবে, প্র্যাকটিস করে পরীক্ষা দিতে যাবে। এরকম শুধু আমাদের কাছে না, পশ্চিমবঙ্গ সব প্রান্তে কিন্তু পড়ছে। তাই আর দেরি করো না, হয় আমাদের কাছে হোক বা অন্য যে স্যার তোমার ভালো লাগে সেখানে হোক, বা বাড়িতে সেলফ স্টাডি হোক, সেলফ স্টাডির জন্য আমরা ফ্রিতে ক্লাস করাই, অবশ্যই সেইগুলো দেখতে পারো। কিন্তু সবকিছু না ফ্রিতে হয় না, ঠিক আছে। কিছু জিনিসের গুরুত্ব রাখতে গেলে কিছুটা ফিজ রাখতে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই তোমরা ভর্তি হলে হতে পারো। কিভাবে অফারটা হচ্ছে দেখো, আমাদের ব্যাচে মানে আমাদের অ্যাপে তুমি গুগল প্লে স্টোরে গিয়ে অ্যাপ ডাউনলোড করতে পারো, Toppers Group শিক্ষাশ্রম নামে আছে, সার্চ করলে পেয়ে যাবে, হলুদ কালারের লোগো আছে। তো এটা এটার প্রাইস আছে বারোশো পঞ্চাশ টাকা। আমাদের মাদ্রাসা সার্ভিস বেরিয়েছে, ওখানেও বারোশো পঞ্চাশ টাকাই ফিজ আছে। কিন্তু তুমি, আমরা একত্রিশ তারিখ অফার দিয়েছিলাম, এক তারিখ, দুই তারিখ এবং তিন তারিখ, এই তিন দিন তুমি যদি পেমেন্ট করো পেয়ে যাবে নশো পঞ্চাশ টাকায়, অর্থাৎ তোমার তিনশো টাকা বেঁচে যাচ্ছে। এই তিনশো টাকাটা অ্যাপের চার্জ, যেটা আমরা তোমাদের ভেতর থেকে ঢুকিয়ে দেবো, তোমাদের আর কোনো চার্জ লাগবে না। মানে কিরকম আমি বলে দিই, একটু ক্লিয়ার বুঝে নাও। তোমরা এই নাম্বারটায় ফোন করে স্ক্রিনশটটা পাঠাবে কোথায়, এই নাম্বারটা, এবং সাথে একটা মোবাইল নাম্বার পাঠাবে, যে মোবাইল নাম্বার দিয়ে তোমরা আমাদের অ্যাপটাকে রেজিস্টার করবে, ঠিক আছে? অ্যাপ যেটা দিয়ে রেজিস্টার করবে, অ্যাপটা লগ ইন করার পর, মানে অ্যাপটা ডাউনলোড করার পর তোমাদের লগ ইন করবে, তখন নাম্বার চাইবে, সেই নাম্বারটাই দেবে। এরপর তুমি দেখবে আমাদের কোর্স রয়েছে, ঠিক আছে? আমাদের একটু টাইম লাগবে, দুটো অনেক স্টুডেন্ট, তো সেই জায়গায় দু তিন দিন বা চার দিন টাইম লাগবে একটু। তিন চার দিন পর তুমি দেখতে পাবে ওইখানে ক্লিক করলে তুমি অটোমেটিক কোর্সে ঢুকে গেছো। আমরা ভেতর থেকে সেই নাম্বারটা রেজিস্টার করিয়ে দেবো, ঠিক আছে? আর তোমরা যদি করতে যাও প্রথম দিকে, তাহলে সেক্ষেত্রে তুমি ডাইরেক্ট অ্যাপ থেকেও কিনতে পারো, তখন বারোশো পঞ্চাশ টাকা তিনশো টাকা এক্সট্রা লাগছে। আর প্রথম দিকে ধরো আজকে তুমি ভর্তি হলে কালকেই দেখলে দেখবে দেখাবে পেমেন্ট করতে বলবে, তো পেমেন্ট করার দরকার নেই, ঠিক আছে? তোমরা আমাদের একটু টাইম দাও। কালকে প্রচুর ছেলে মেয়ে ভর্তি হয়েছে, অনেকের পেমেন্ট আমরা অ্যাকসেপ্টও করতে পারিনি, যার জন্য এই টাইমটা একদিন ছিল, আমরা সেটা তিন তারিখ পর্যন্ত করেছি। আজকের দিন পার হয়ে গেল, আজকেও প্রচুর ছেলে মেয়ে ভর্তি হয়েছে, কালকের দিনটা শেষ, ঠিক আছে? তোমরা যদি মনে করো ভর্তি হয়ে যেও, তো সিম্পল প্রসেস, এটা স্ক্যান করবে, দেখবে Toppers Group দেখাবে, বা এটা এটাই পেমেন্ট করবে, Toppers Group দেখাবে, পেমেন্ট করে স্ক্রিনশটটা এখানে পাঠাবে আর মোবাইল নাম্বার পাঠাবে, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। দু তিন দিন ওয়েট করো, আমরা সব চ্যানেলে জানাবো। আর আমাদের ডেমো ক্লাস ইউটিউবে ওপেন শুরু হয়ে যাবে, ঠিক আছে? ডেমো ক্লাসটা শুরু হবে যেটা, এটা শুরু হয়ে যাচ্ছে কাল থেকেই শুরু হয়ে যাচ্ছে ডেমো ক্লাসটা, ঠিক আছে? মোটামুটি চার পাঁচটা ক্লাস ওপেন থাকছে, তার মধ্যে আমরা অ্যাপের কাজটা কমপ্লিট করে নেবো। মানে অনেক ভিডিও আছে, ভিডিও আপলোড করতে হবে, নোট আপলোড করতে হবে, মোটামুটি ভাবে চার পাঁচ দিন আমাদের সময় দাও যারা ভর্তি হয়েছো, ক্লিয়ার? তারপর থেকে মোটামুটি এটা স্মুথ হতে দশ তারিখ পর্যন্ত লাগবে। দশ তারিখ থেকে এ টু জেড যা যা বলছি তোমরা প্রথম দিন থেকেই অ্যাক্সেস করতে পারবে। দেখো এগুলো অনেক, মানে দেড়শোর উপর ভিডিও, প্রায় হ্যাঁ একশো কুড়ি থেকে দেড়শো কাছাকাছি ভিডিও, সেগুলোকে অ্যাপে তোলা, তারপর তোমার নোটগুলোকে সাজিয়ে তোমাদের তুলে দেওয়া, মক টেস্ট, একটু আমাদের টাইম দিতে হবে, ঠিক আছে? আর ক্লাস তোমাদের বন্ধ থাকছে না, লাইভ ক্লাস তোমাদের শুরু হয়ে যাচ্ছে, তোমরা প্রথম দিন থেকে সেটা দেখবে। আর যারা ভর্তি হওনি তারা ডেমো হিসাবে দেখে নিতে পারো, ঠিক আছে? ইউটিউবে ওপেন হবে, চার পাঁচটা ক্লাস হলো, তারপর থেকে ধরো পাঁচটা ক্লাসের পর থেকে ছয় নম্বর ক্লাস থেকে অ্যাপে হবে। আশা করি বোঝাতে পেরেছি একদম। এইটা নশো পঞ্চাশ টাকা একটা টিচিং লাইনে, যেখানে হাজার টাকা দু হাজার টাকা, ঠিক আছে, সেই জায়গায় নশো পঞ্চাশ টাকা করে দিয়েছি বলেই আজকে এত ছেলে মেয়েরা পছন্দ করছে, অনেকের হেল্পও হচ্ছে, ঠিক আছে? এবং এখানে তোমরা দেখতেই পারো যেটা সিক্স পি এম ক্লাস রাখা হয়েছে, এটা সিলেবাসটা একটু মানে স্যারদের রুটিনটা এর দিক ওদিক একটু হতে পারে, ফাইনাল রুটিন তোমার দশ তারিখ পেয়ে যাবে। তবে সাত দিনই থিওরি ক্লাস হচ্ছে, আর এমসিকিউ ক্লাসও কিন্তু তোমাদের সাত দিনই রাখা হবে। প্রথমে তোমাদের হবে সোশ্যাল স্টাডিজের ক্লাসগুলো, আমার ক্লাসগুলো রাখা হয়েছে, আমি সায়েন্সের ক্লাস করাবো না, আমারটা কমপ্লিট হয়ে যাবে, দেন সায়েন্সের টিচার ঢুকবে, এইভাবে, ঠিক আছে? তো পুরো বিষয়টা এখানে আমি তোমাদের বলে দিলাম, আর দেরি করো না, কারণ হট করে যদি ধরো কালকে সাপোজ আমি তোমার কথাই শুনলাম, ধরো তুমি ভাবছো যে পরীক্ষা হবে না, আমি ধরো কালকে নোটিফিকেশন দিল আর বললো যে এক মাস পর পরীক্ষা বা দেড় মাস পর পরীক্ষা, তুমি কি প্রস্তুত হতে পারবে দেড় মাসে? ইম্পসিবল। এত ছেলে মেয়ে বিভিন্ন জায়গাতে রেডি হয়ে বসে আছে, তাহলে আজকে দেড় মাসের মাথায় তুমি কিভাবে প্রস্তুতি নেবে? যারা চার মাস আগের থেকে প্রস্তুতি নিচ্ছে তাদের সাথে কিভাবে লড়াই করবে? তাই এখন আর দেরি করো না, সে ভর্তি হও বা না হও নিজে সেলফ স্টাডি করো করো, এটাই হচ্ছে মেন ব্যাপার। কারণ এর আগে দশ বছর আগে recruitment এসেছিল এরকম, ভাবো এটা সময়টা কম না, এই গোল্ডেন সময়টা পার হয়ে গেলে সরকার দেবে কি না দেবে এই চিন্তা ভাবনা করতে করতে যদি তুমি এই গোল্ডেন টাইমটা পের করে দাও, পার করে দাও, তাহলে কিন্তু আমি বলছি এই আফসোস সারা জীবন থাকবে, যেমন ভাবে এসএলএসটির ক্ষেত্রে এই আফসোসটা হয়েছিল। ঠিক আছে, জীবনে একটা গলতি, একটা ভুল, বিএড করা, ডিএলএড করা, শিক্ষক হওয়ার স্বপ্ন, আমি বলছি এই সরকার একবার ক্ষমতায় চলে আসলে বা যে কোনো সরকার আসুক না কেন, দিনের দিন কোনোদিনও পরীক্ষা নেবে না, অ্যাটলিস্ট মিনিমাম হলেও চার পাঁচ বছর। তাই এই হিউজ ভ্যাকান্সিটাকে কাজে লাগাও আর প্রস্তুতি শুরু করো। আর যদি আমাদের সাথে প্রস্তুতি শুরু করো, এখানে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি অ্যাজ এ মনিটর হিসাবে এই দ্রোণাচার্য ব্যাচে আমি গাইডেন্স গাইড করব। চাণক্য ব্যাচে দেখো আমাদের এখানে উনিশ জন টিচার আছে, কোনো ইনস্টিটিউটের ফাউন্ডার কোনোদিনও কোনো ব্যাচে সপ্তাহে সাত দিনে সাত দিন ক্লাস নেয় না, আমি নিয়েছি। আর এই ব্যাচেও আমি সেটা নেব, কারণ আমাদের এখানে টার্গেট, এখানে একটা হিউজ সংখ্যক টিচার, এদের কিন্তু আমরা বের করব। ঠিক আছে, আমি দায়িত্ব নিয়ে তোমাদের কিন্তু ক্লাস করাবো, বোঝা গেল? এখানে দায়িত্ব নিয়ে অ্যাজ এ মনিটর হিসাবে ক্লাস করবো এবং সাত দিনই তোমাদের ক্লাস চলবে এখানে ম্যানেজ। এবং এইটুকু দেখো নশো পঞ্চাশ টাকা আমার মনে হয় না বিশাল একটা বিষয়, একটা সুন্দর গাইডেন্স পেয়ে যাচ্ছ, নোট পেয়ে যাচ্ছ, ক্লাস পেয়ে যাচ্ছ, এক জায়গায় সমস্ত কিছু, তোমাকে আর হাজার জায়গায় দৌড়াদৌড়ি করতে হচ্ছে, এই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো এনিওয়ে যদি মনে করো ফটাফট দেখো সকাল এগারোটা থেকে রাত মানে সন্ধ্যা ছটা পর্যন্ত আমাদের কল করলে পাবে এই নাম্বারটায়, ঠিক আছে? আর যদি কল করে নাও পাও, মানে কল করে নাও পাও মানে রাত্রে যদি তুমি ধরো আমাদের সাথে কন্ট্যাক্ট করছো, রাতে তো পাবে না, স্টাফ থাকে না, তো সেই জায়গায় তুমি ডাইরেক্ট এখানে Toppers Group নাম দেখলে, Toppers Group নাম দেখলে বা বিশ্বজীবন নাম দেখলে পেমেন্ট করে দাও, কোনো টেনশন নেই, ঠিক আছে? পেমেন্ট করে স্ক্রিনশটটা আর মোবাইল নাম্বারটা পাঠিয়ে দাও, বাদ বাকি আমাদের সকালবেলা স্টাফ এসে সবকিছু কমপ্লিট করে দেবে, ঠিক আছে? এনিওয়ে আর আর দেরি করো না, আর দেরি করো না, এবার লড়াইটা আড্ডাআড্ডি হবে, ফুল এনার্জেটিক ওয়েতে আমরা কিন্তু এবার পথে নাম নামতে হবে, কিচ্ছু করার নেই। তুমি যদি ভাবো যে এক কটা দিন যাক কটা দিন যাক, এই এই চিন্তা ভাবনাটা তোমাকে শেষ করে দেবে, এটা আমি তোমাদের বলতে পারি। তো এনিওয়ে ভালো থাকো তোমরা সবাই, আশা করি পুরো প্রসেসটা বোঝাতে পেরেছি। আর তিনশো নম্বর সাবজেক্টে যেটা আছে, মানে তোমাকে গ্র্যাজুয়েশনে তিনশো নম্বর পড়ে থাকতে হবে। ধরো সাপোজ আমি ভূগোল নিয়ে পড়াশোনা করেছি গ্র্যাজুয়েশনে, তো সেক্ষেত্রে আমি তিনশো নম্বর পড়ে এসেছি, তো আমি সাবজেক্ট যখন নেবো তখন ভূগোলই নেবো, তো আমার কোনো অসুবিধা নেই। কিন্তু এরকম যাদের নেই তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে না।
আর এক্সপিরিয়েন্সে পাঁচ নাম্বার রেখেছে দশ নাম্বার জায়গায়। তো এটা একটা কিন্তু পজিটিভ সাইন, ঠিক আছে? তো upper primary চল্লিশ নাম্বারটাই হচ্ছে গেম চেঞ্জার। এখানে যারা ভালো করবে তারা হচ্ছে গেমটাকে, মানে এই খেলায় তারাই জয়ী হবে। তো সেই জায়গায় যদি মনে হয় আর দেরি নয়, শুরু করো প্রিপারেশন, ঠিক আছে? আর যারা ভর্তি হয়েছে তাদের বলি, চার পাঁচটা ক্লাস ইউটিউবে ওপেন আসবে ডেমো হিসাবে, তারপর তোমরা ওই ক্লাসগুলো দেখবে, ঠিক আছে? কটার সময় আসবে? দুপুর তিনটের সময় আসবে, দুপুর তিনটের সময় ক্লাসটা আসবে, তোমরা সেই ক্লাসটা দেখবে, ঠিক আছে? আর আমি তোমাদের ওখানেই গাইড করে দেবো অ্যাপে কবে কি। আমাদের একটু টাইম দিতে হবে কারণ প্রচুর ছাত্রছাত্রী আছে, এটা বিগেস্ট ব্যাচ হতে চলেছে বললাম তো, একটু আমাদের তোমাদের সমর্থন দরকার, একটু দুদিন আমাদের টাইম দিতে হবে, ঠিক আছে?